নমস্কার, জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় গুরুবাম, ওং নমো নারায়ণ, নমো পার্বতীপতে, হর হর মহাদেব, রাধে রাধে, জয় শ্রীরাম। সপ্তমে কেতু কন হ্যায় তু আজকের বিষয়। আপনার কেতুর দশা, কেতুর ভিডিওতেও আমি গান করেছি, কয়েকটা ভিডিও গান করেছি, সবাই হয়তো একটু অন্যভাবে নিচ্ছেন। আমার একটু গান করতে ভালো লাগে, আমি একা থাকি, ব্রহ্মচর্য পালন করি, মাঝে মধ্যে গান শুনি। মন্দিরে সাউন্ড সিস্টেম আছে আমার, দেখবেন খুব ভালো একটা সাউন্ড সিস্টেম আছে, 6000 ওয়াট সনি সাউন্ড সিস্টেম। যেদিন মন্দির করেছিলাম মাকে বলেছিলাম একা একা বসে পুজো করব, তুইও গান শুনবি আমিও গান শুনবো। মাকে তুই বলি তো, ওই মুরগিকেও বলি, ওই ছুটকিকেও বলি, আর এই অষ্টমে বসে আছে 100 বলে যে ছবি করে দেয় তাকেও বলি, তোরাও একটু গান শোন। কখনো কালী মন্ত্র, কখনো বগলা মন্ত্র, কখনো আমার মা তংহি তারা, কখনো পৃথিবী বদলে গেছে যাকে আজ নতুন লাগে। সেভেন্থ হাউস। আজকে আর একটা সূত্র দৃষ্টান্ত দিই, যেটা অনেক জ্যোতিষী বলে না, বলতে পারেও না, জানে না, বই পড়ে জ্যোতিষ হয়েছে তো, অভিজ্ঞতা নেই, ইনটিউশন পাওয়ার নেই, সিক্স সেন্স নেই, ছকই দেখে না, ছক দেখবে কোথায়? এক ঘন্টায় 10টা ক্লায়েন্ট দেখলে ছকটা ভালো করে বিচার করবে কোত্থেকে? ওপরের ছকটা দেখেই ছেড়ে দেয়। খালি প্রতিকার, গাদার পিঠে চলো, তারাপীঠে চলো, বিড়ি বাঁধা কবচ রেডি আছে, দিয়ে দেবো তোমার গলায়। সেভেন্থ হাউস, তাহলে মন্ত্র দিয়ে শুরু করি। বক্রতুণ্ডায় মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নাং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। গণেশের আরাধনা করুন, লাড্ডু পয়সা না থাকলে দুব্য ঘাস দিয়ে দিন গণেশের পায়। এই মন্ত্রটা করতে হবে। আর একটু তেল নেবেন সুগন্ধি, আমার যেমন ভুঁড়ি আছে, আপনাদের যেমন ভুঁড়ি আছে, বাবার নাভিতে একটু তেল মাখাবেন এই মন্ত্রটা তিনবার পড়ে। বক্রতুণ্ডায় মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নাং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। সব কাজ সম্পন্ন, কেতুর আরাধ্যা দেব গণেশ। আর একটা মন্ত্র বলি, আজকে মন্ত্রের বর্ষাত হবে। ওং ধূম্র লোচন লম্বোদরং গজাননং সর্ববিঘ্ন বিনাশায় গাং গণপতায় নমঃ। বলতে পারবেন? ওং ধূম্রলোচন, ধূম্রবর্ণ কার? কেতু। ধূম্রলোচন লম্বোদরং গজাননং সিদ্ধিবিনায়ক সর্বমঙ্গলায় সর্বকাম ফলপ্রদায় গাং গণপতায় নমঃ। গণেশের আরাধনা করতেই হবে কেতুদেবকে ভালো রাখতে গেলে। সবার আগে তিনি পূজ্য, সেটাও শনির অভিশাপে। তাহলে 1 থেকে 6 আপনার ইন্টারসেকশান কেতু, মানে নিজের। 1 লগ্ন, 2 ধন সম্পত্তি, 3 পরাক্রম, 4 সুখস্থান, 5 সন্তান আদি বউ, 6 হচ্ছে আপনার শত্রু ঋণ। 6 থেকে 12-র এক্সেস, মানে 7 থেকে 12, 7 8 9 10 11 12, এই 5টা ঘর হচ্ছে আউট এক্সেস কেতুর। তথ্য জানে কেউ? কোনো ভণ্ডরা জানে এই তত্ত্বটা? যে 1 থেকে 6 কেতু নিজে, 7 থেকে 12 অপরে সেভেন্থ হাউস, আপনি বাদ দিয়ে সবাই সেভেন্থ হাউস, আমি আমি করবেন না।
এইট হাউস অকাল্ট সায়েন্স, গুপ্তবিদ্যা, রিসার্চ। কার জন্য রিসার্চ করছেন? সরকারের জন্য, ক্যান্সার পেশেন্টের জন্য, এইচআইভি পেশেন্টের জন্য, বা বিভিন্ন রকম পারমাণবিক রিসার্চ। 9 নম্বর ধর্মভাগ্য পিতা, কার জন্য? বাবা ধর্ম, মানে আপনি জীবনে এসেছেন ধর্ম করার জন্য। দেখুন আপনার কোনোটা এটা নিজের হচ্ছে না। দশম কর্ম, কার জন্য কর্ম করছেন? পরিবারের জন্য। আপনি কি কর্ম করে একা খান? চাকরির টাকাটা, ব্যবসার টাকাটা একা খান? সবাই মিলে খান তো। একাদশ প্রাপ্তিস্থান, উপাচয় স্থান, ভাই বোনের স্থান। দেখুন এখানেও ভাই বোন চলে গেল। উপাচয় স্থান, টাকা নষ্ট হয়ে গেল। প্রাপ্তিস্থান পেতেও পারেন, নাও পেতে পারেন। দ্বাদশ ঘর শয্যাসুখ, জেলখানা, পাগলাখানা, ডাক্তারখানা। মোক্ষের ঘর, তার মানে আপনাকে যেতে হবে, কনফার্মেশন টিকিট কাটতে হবে। তাহলে সেভেন্থ হাউসের তিনটে দৃষ্টি, একটা তো আপনার সেভেন্থ হাউসের অপোজিট লগ্নে থাকবে, একটা তৃতীয় থাকবে, একটা আপনার একাদশে থাকবে। তাহলে আগের জীবনে আপনি কেতুর সেভেন্থ হাউসটা পুরো বিগড়ে দিয়ে, চটকে দিয়ে, ঘেটে ঘ করে ফুচকা করে চলে এসেছে। কেন তুমি আমাকে যে এত ভালোবাসো, আমারও যে মন আছে কেন বোঝো না, আমারও যে মন আছে কেন বোঝো না, কেন তুমি আমাকে যে এত ভালোবাসো। বউ ভালোবেসেছিল, আপনি মর্যাদা দেননি। বউ আপনাকে স্বামীর দরজা দিয়েছিল, আপনি তাকে দরজার বাইরে করে দিয়েছেন। ওয়াইফ আপনার পার্টনার আপনাকে সম্মান দিয়েছিল, আপনি পার্টনারের ড্যাশ মেরে দিয়েছেন। সেভেন্থ হাউসে বারবার আপনাকে বলা হয়েছে, দেখ সবাই মিলে ভাগ করে খায় না, এটা আমার। সেভেন্থ হাউস হচ্ছে আপনি বাদ দিয়ে আপনার লেবার, আপনার পরিবার, আপনার আত্মীয় স্বজন সব সেভেন্থ হাউস। এখানে আমিত্ব থেকে দূরে না থাকলে কেতু কিন্তু আপনাকে একদম। তাহলে এই জন্মে সেভেন্থ হাউসে কর্মফলটাকে কমপ্লিট করতে হবে। তিনটে দৃষ্টি একাদশ, লগ্ন তৃতীয় মানে কমিউনিকেশান, লগ্নের ওপর দৃষ্টি, সমসপ্তমে রাহু রয়েছে, লগ্নে রাহু অতিরিক্ত চাহিদা, অ্যাম্বিশন। এই লগ্নে যাদের রাহু থাকে, যদি কোনো কারণে মঙ্গল বা রবিযুক্ত হয়, এরা পরের ভালো দেখতে পারে না। এটাও একটা সূত্র, গুপ্ত সূত্র। শুনবে, মনে মনে কষ্ট পাবে, নয় আপনাকে বলে সালা তোরা তো পয়সা হয়ে গেল, আমার হলো না। আপনাকে দেখবেন নিচু করার চেষ্টা করবে। যাদের লগ্নে রাহু আছে, সঙ্গে মঙ্গল বা রবি আছে, অঙ্গারক যোগ বা ছন্ন ছাড়া যোগ, নিজের লাইফ তো ছন্ন ছাড়া, পরেরটাও ভালো দেখতে পাবে না। যার ফলে লগ্নে যাদের রাহু আছে বা মঙ্গলযুক্ত বা রবিযুক্ত, এদের সাথে কখনো মনের কথা, সুখের কথা, আনন্দের কথা, আপনার অ্যাচিভমেন্টের কথা শেয়ার করবেন না। মানে এদের দৃষ্টি আপনার ওপর পড়ে গেলে আপনার লাইফ বরবাদ হয়ে যাবে। বিয়ের পর যদি ভাগ্য উন্নতি হয়, ছেলের পর যদি কর্মের উন্নতি হয়, তাহলে এই লগ্নে রাহুকে মানুষের যে কুদৃষ্টি, অভিশাপ, সেটা লাগে না? সে আপনাকে বলবে, বল আপনি বললেন জানিস তো আমি একটা ফ্ল্যাট কিনেছি, লগ্নে রাহুকে বললেন, তাই ভালো, দাঁতটা মিরমির করে, মানে ভেতরে জ্বলছে, সে তো কিছু করতে পারছে না, সে তো পুরো আটকে গেছে সেভেন্থ হাউসে গিয়ে। সে কিন্তু নয় আপনার কাছ থেকে সরে যাবে, নয় আপনাকে অ্যাভয়েড করবে যদি ভালো সম্পর্ক থাকে, না হলে আপনার কথার বিরুদ্ধে গিয়ে আপনাকে খোঁচা মারবে, ওই তো ইয়ে করে পয়সা রোজগার করেছিস, তোর তো কোনো চাপই নেই, বাবা মাকে দেখতে হয় না। আরে বা তুই আমার বাবা মাকে দেখতে আসছিস নাকি? এটা একটা উদাহরণ দিলাম। মানে লগ্নে রাহু যদি মঙ্গলবার অভিযুক্ত হয়, তাদেরকে সবসময় মনের কথা কখনো শেয়ার করবেন না, তারা ভালোভাবে নিতে পারে না। এটা বলে দিলাম আপনাদের। সব কটা বেদের বলে দিয়ে আর এইটুকু না বললে কি বাকি আছে? হয়তো আমাকে কারো মনে নেই, আমি যে ছিলাম এই গ্রামেতেই, এই মাটিতেই জন্ম আমার, তাই তো ফিরে এলাম আবার। অনেকই চেনা অনেকই জানা এই মাটির কাছে। মাটির ঋণ শোধ করতে হবে তো। সবাই আমাকে কেউ চিনতো না, এখন আমাকে সবাই চিনবে। সব ভণ্ডদের পেছনে লেগে গেছি না, চুটি চাটাদের পেছনে লেগে গেছি, মোদি চাটাদের পেছনে লেগে গেছি, তারাপীঠে নিয়ে বিড়ি বাঁধা গল্প কবচ, তারপরে মদ খেয়ে কোলবালিশের জায়গায় ক্লায়েন্টকে নিয়ে শুয়ে পড়া, ভ্যালেন্টাইন্স ডে ক্লায়েন্টকে নিয়ে ওই হোটেলে যাওয়া, সেভেন্থ হাউসে কেতু, নিজের বউকে সম্মান দিলেন না, এই জন্মেও সেই সম্মানটা দিতে হবে, নাহলে কিন্তু মুক্তি নেই। কষ্ট দেবে কোথা থেকে? কষ্ট দেবে হচ্ছে আপনার থার্ড হাউস থেকে, একাদশ হাউস থেকে। প্রাপ্তির জায়গাটা পুরো গেট বন্ধ, কমিউনিকেশানটা পুরো শেষ। করে কি করবেন, পাবেনটা কি আর করে খাবেনটা কোথা থেকে? খালি লগ্নে তো রাহু বসে আছে, ও তো সব গিলে দিচ্ছে। প্রচুর দেনা, প্রচুর ঋণ, প্রচুর কর্মের পরিবর্তন। সাকসেসের জায়গা সেভেন্থ হাউস, সেভেন্থ হাউস পার্টনারশিপের জায়গা, আপনার ওয়াইফের জায়গা। আবার এই সেভেন্থ হাউসের কেতু যাদের আছে তারা দেখবেন, আমার কাছে 3-4টে উদাহরণ আছে, মন্দিরে এসে বইয়ের আঁচল ধরে, সে অফিসে বসে আছে, তারপর অফিসে যে আসবে বউকে সঙ্গে সঙ্গে ফোন করবে, এ এসেছিল, এগুলো বলার দরকার পড়ে না, বলার দরকার পড়ে না। কিন্তু ধাক্কা মক্কা খেয়ে যখন রাহুর দশা পড়ে যায় বা কেতুর দশা পড়ে যায়, তখন বউ ভেরুয়া হয়ে যায়। আমি তো বলেছি সেভেন্থ হাউসের কেউ ভেরুয়া, সেভেন্থ হাউসের কেতু ভেরুয়া হতেই হবে, ভেরুয়া না হলে উন্নতি নেই। আর একটা আছে আমার খুব কাছের লোক, সাইকেলের পেছনে বউকে নিয়ে ঘুরে বেড়ায়, বউ আবার ট্যারা ট্যারা কথা আছে, ট্যারা ব্যাকা কথা। আমি একদিন একটা কথা শেয়ার করলাম, এর মধ্যে দেখা হয়েছে, যেই আমার কথাটা শুনলো, ওই যে লগ্নে রাহু তাস করে বেরিয়ে গেল সঙ্গে সঙ্গে, সামনেই দাঁড়ালো না। সম্পর্কটা বলতে পারবো না, নামটা বলতে পারবো না। তো ব্যাপারটা তা না, ব্যাপারটা হচ্ছে সেভেন্থ হাউসের কেতু আপনাকে আপনার ওয়াইফকে রেখে যদি আপনারা কোনো কাজ করেন তাহলে কিন্তু সাকসেস। কেতু এখানে আপনাকে কখনো খারাপ ফল দেবে না, কারণ সেভেন্থ হাউস আপনার পার্টনারের ঘর। 1 থেকে 6 আপনার নিজের যা নিজের মানে ইন্টারসেকশন, তারপরে 7 থেকে 12 হচ্ছে পরের জন্য। তাই সেভেন্থ হাউসে আপনি পরের জন্য আপনি পশুদের সেবা করুন, আপনি পশুদের সেবা করুন সেভেন্থ হাউসে বসে। সেভেন্থ হাউস আপনার পার্টনারশিপ। দেখা গেল আপনার একটা গুদাম ছিল, হঠাৎ তপসিয়া আগুন লেগে গেল। সেভেন্থ হাউসে কেতু যা করাবে আপনার জীবনে, সে সেভেন্থ হাউসে কেতু থাক, অষ্টমে থাক, নবমে থাক, দশমে থাক, আচমকা যে ঘটনা ঘটবে, সেটা মৃত্যু হোক, জন্ম হোক, বিয়ে হোক, লটারি পাওয়া হোক বা আপনার বাবা মার মৃত্যু হোক, আচমকা, that is Ketu. জীবনে আপনাকে সাফল্য দেবে, সেটাও কেতু, কিছু কেড়ে নেবে, সেটাও কেতু। কালকের ভিডিওতে কাঁচির থেরাপি দিয়েছি, কাঁচি, ওই কাঁচি হচ্ছে সেভেন্থ হাউসের কেতু। ওয়াইফের সাথে ভালো ব্যবহার করবেন না, কাঁচি মেরে দেবে, বউয়ের অকাল মৃত্যু। ম্যাক্সিমাম সেভেন্থ হাউসে যদি কারো কেতু থাকে, যদি সে ওয়াইফের সাথে খুব ভালো ব্যবহার না করে, এখনও আমার ভিডিওটা শোনার পরও বউকে যদি সে ইজ্জত না দেয়, বা ওয়াইফের সেভেন্থ হাউসে কেতু থাকে, যদি স্বামীকে সে ইজ্জত না দেয় বা স্বামীর সম্মানটুকু না দেয়, তার লগ্নে রবি আছে কি ছবি আছে আমার জানার দরকার নেই। নয় তার স্বামী সুইসাইড করবে, নয় অপঘাতে মৃত্যু হবে, নয় সুইসাইড করবে, নয় অপঘাতে মৃত্যু, আচমকা বাজ পড়ে মরতে পারে, ট্রেনে কাটা পড়তে পারে, বাসে মরতে পারে, গুলি চলে মরতে পারে, অপারেশন টেবিলে মারা যেতে পারে। সেভেন্থ হাউস থেকে ডিভোর্স, সিঁদুর উঠে চলে যাবে যদি সেভেন্থ হাউসের কেতুকে আপনি সঠিকভাবে বিশ্লেষণ না করতে পারছেন। সেভেন্থ হাউসে কেতু থাকলে লগ্নটাকেও তো আপনাকে ঠিক রাখতে হবে। এখানে সেভেন্থ হাউসে কেতু থাকলে সবার আগে নষ্ট হয় শুক্র। কেন? কালপুরুষ চক্রে দ্বিতীয় এবং সপ্তম ঘরের মালিক শুক্র। সেভেন্থ হাউস তুলা রাশি, আপনার সেভেন্থ হাউস কোন ঘর পড়ছে? মিন পড়তে পারে, মেষ পড়তে পারে, বৃষ পড়তে পারে, মিথুন পড়তে পারে, কন্যা পড়তে পারে, কর্কট পড়তে পারে। সেই ঘরের কারকতাটাকে, সেই ঘরকে গার্ড করুন, ঘরের সাবলটকে গার্ড করুন, লগ্নকে গার্ড করুন। এবং ভালো কোনো অ্যাস্ট্রোলজার, আমি ভালো অ্যাস্ট্রোলজার না, ভালো কোনো সৎ অ্যাস্ট্রোলজার, আমি সৎ না। আমি কি বলেছি? যে অভিশপ্ত জীবন কাদের আছে? জ্যোতিষ, আমিও তার মধ্যে একজন, আমি নিজেকে বাদ রাখবো না। তান্ত্রিক, উকিল, ডাক্তার, আইএএস, আইপিএস, সোনার দোকান, অভিশপ্ত জীবন। এদের লাইফ হয়তো দেখা যাচ্ছে ওপর থেকে খুব চকচকে, ভেতরে ঝাঁঝরা। কেননা এরা চটিকে রাখতে গিয়ে, চাটাকে রাখতে গিয়ে, খিচুড়ি, কালী পুজোয় খিচুড়ি বিলি করতে গিয়ে, প্রাইজ পোস্টিং নিতে গিয়ে এরা এমন অথেন্টিক কাজ করে যে মানুষের অভিশাপ। আপনাকে পরের ভিডিওতে এরকম একটা উকিল, একটা ভালো জাজ আর একটা ঘুষখোর পুলিশ এর গল্প এর পরের ভিডিওতে বলবো। সেভেন্থ হাউসে কেতুর গণেশ মন্ত্র বলে দিয়েছি, নালে আনন্দ আশ্রমের একটা গান সেভেন্থ হাউসের কেতুকে গাইতেই হবে। আশা ছিল।
ভালোবাসা ছিল, আজ আশা নেই, ভালোবাসা নেই। ওই সেই কৃষ্ণচূড়া, যার তলে দাঁড়িয়ে হাতে হাত চোখে চোখ দেখা হতো দুজনে। কষ্ট লাগছে না? লাগবে। নিজের বউকে সম্মান দিন, পরকীয়ার অত টাইম দিয়ে লাভ নেই। নিজের সাইকেলের পেছনে ঘুরুক না, অসুবিধা কী আছে? মন্দিরে ঘুরুক না, কোনো প্রবলেম নেই, কিন্তু বউকে সম্মান দিন, বউয়ের কথা অনুযায়ী চলুন। বউয়ের ছকটাও দেখে নেবে, বউ আবার উল্টো পথে চালায়, মা বাবার এগেনস্টে ঘুরিয়ে দিল, আপনার লাঠিটাকে আবার সেটা আপনাকে বুঝতে হবে। লগ্নে সেভেন্থ হাউসের কেতু আর লগ্নের রাহু, আর লগ্নের কেতু সেভেন্থ হাউসের রাহু, এদের একটা মেন্টর দরকার, নাহলে বউয়ের কথা ভুলভাল কাজ করে ফেলতে পারে। নিজেদের বুদ্ধিটা লাগান কাজে, অন্তত সবুদ্ধি, আপনার লগ্নের বুদ্ধিটা লাগান। আপনার পঞ্চমে উচ্চবিদ্যা নিয়ে কথা বলেছি, পঞ্চমটাকে কাজে লাগান। বউ ভালো হবে যে তার কোনো মানে নেই, বউ তো মায়ের দিকে উস্কে দিতে পারে, ভাইদের সঙ্গে ঝামেলা লাগিয়ে দিতে পারে। সে বউ যদি আবার আর এক যদি লুটনেওয়ালি হয় তাহলে তো গন্ডগোল হয়ে গেল, বাড়িতে মা বাবাকে গিয়ে গালাগালি করবে। সুতরাং আমি বলছি ব্যালেন্স কর, সেভেন্থ হাউস হচ্ছে ব্যালেন্স, তুলা রাশি, তো ব্যালেন্স করতে পারছেন না, তাহলেই তো সমস্যা মিটে যাবে। নমস্কার।